আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মেন্দাবাড়ি এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা। শনিবার সকালে 31 নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি গ্যাস বোঝাই ট্যাঙ্কার। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। হঠাৎই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রাস্তার ধারে একপাশে উল্টে যায় ট্যাঙ্কারটি। ট্যাঙ্কারটি উল্টে যাওয়ায় সঙ্গে সঙ্গে গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ গ্যাস বোঝাই থাকায় বড়সড় বিস্ফোরণের আশঙ্কা দেখা দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় কালচিনি থানার পুলিশ বাহিনী এবং হাসিমারা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। নিরাপত্তার খাতিরে ঘটনাস্থল ঘিরে ফেলা হয় এবং যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়। দুর্ঘটনায় কেউ আহত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে পুলিশ জানিয়েছে, চালককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। গাড়িতে থাকা গ্যাসের পরিমাণ এবং তার সম্ভাব্য বিপদের আশঙ্কা বিবেচনা করে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সতর্কতা অবলম্বন করা হয়েছে। প্রসঙ্গত, এই সড়ক পথে প্রায়শই ভারী গাড়ি চলাচল করে, যার ফলে দুর্ঘটনার আশঙ্কাও লেগেই থাকে। এলাকাবাসীরা জানান, এই রাস্তার কিছু অংশে বাঁক খুবই বিপজ্জনক এবং অতিরিক্ত গতিতে চললে এমন দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।